The silhouette's burning, embers rising high, like a chemical fire. The flame won't die. In
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ, সেটি হচ্ছে শ্রীলঙ্কার রাভানা পুল ক্লাব নিয়ে। রাভানা পুল ক্লাব শ্রীলঙ্কার এলায় অবস্থিত একটি চমৎকার ডেস্টিনেশন, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক সুযোগ সুবিধার মিশ্রণ রয়েছে।
আমরা এলা পৌঁছে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে
রাভানা পুল
রাবণা পুল ক্লাব। মালিহাও কিন্তু হ্যাপি।
এলা আসা, যদি আমি রাভানা পুল ক্লাবে যেতে না পারতাম, আমার কাছে মনে হতো এলা আসা আমার জন্য অনেক।
এখান থেকে রাবনা পুল ক্লাবের রাস্তাটা খুবই সরু, তাই গাড়ি বাদ দিয়ে এখন টুকটুক নিতে হবে। দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছে। টুকটুক রাইডটা বেশ মজার। যাওয়ার পথে দেখছিলাম যে কিছু মানুষ ফেরত আসছে, হয়তো তাদের ঘোরা শেষ। আমরা তো মাত্র এসে পৌঁছেছি, তো আমাদের পক্ষে আসলে এর চেয়ে আগে আসা সম্ভব ছিল না। দুপাশে গভীর খাদ আর ঘন সবুজ। পুল ক্লাবে পৌঁছাতে আর মাত্র কয়েক মিনিট।
সো চলে আসছি রাভানা পুল ক্লাব। আমার অনেক বেশি ইচ্ছা ছিল, আমি আসিফকে বলছি এলাতে যাবো, রাভানা পুল ক্লাবে যাবো না, হতে পারে না। সো আমাদের আসতে আসতে অনেক লেট হয়েছে, অলরেডি এখন বিকেল পাঁচটা। সো আমরা থ্রি আওয়ার্সের জন্য হচ্ছে ভিআইপি লাউঞ্জ নিয়েছি বুক, আর এই জন্য আমাদের পড়েছে twenty six thousand Sri Lankan rupee. আর হচ্ছে এই হচ্ছে এন্ট্রান্স, খুবই সুন্দর। রাভানা পুল ক্লাব হচ্ছে এলার একটি খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ পুল ক্লাব। এখানে আসতে হলে অবশ্যই আপনাকে শিডিউল দিয়ে আসতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর তৃতীয় কথা হচ্ছে রাভানা পুল ক্লাবের এলার ওয়েদার কিন্তু শ্রীলঙ্কায় যতটাই গরম থাকুক না কেন, এলার ওয়েদারটা কিন্তু ঠান্ডা এবং খুবই ঠান্ডা ছিল। এবং আমরা পুলে নামার পরে তো হচ্ছে ওখানে ওয়ার্ম পানি ছিল, এতটা ঠান্ডা লাগেনি। বাট যেই মাত্র হচ্ছে পানি থেকে উঠে দাঁড়ালাম, একেবারে আমরা হচ্ছে শিভারিং শুরু, কাঁপাকাঁপি ঠান্ডায়। এবং হচ্ছে ভিতরে সুন্দর মিউজিক চলছিল এবং প্রচুর মানুষ ছিল, কারণ যেহেতু পিক সিজন ছিল এই টাইমটা। এবং কি বলবো আপনাদেরকে যে মেঘ পাহাড়ের উপরে জমে আছে এবং পাশেই হচ্ছে আপনার দোলনা, সেখানে ফ্লাইং ড্রেস রেন্টেও পাওয়া যায়, রেন্ট নিয়ে হচ্ছে সুইং করা যায়। সো অলরেডি আমি থাইল্যান্ডে অনেকবার করেছি দেখে আর আমি এবার করিনি। এবং হচ্ছে কি বলবো যে আপনারা এখন ডিরেক্ট দেখতে পাচ্ছেন, ফায়াদও খুব এনজয় করছিল। আর সময়টা ছিল বিকেল সময়, সন্ধ্যা হতে যাচ্ছিল। এবং আমাদের প্রায় হচ্ছে সেভেন থাউজেন্ড, কি বিরক্ত আজকে আমি ভয়েস দিতেই পারছি না কারণ ফায়াদ খুব কাশি দিচ্ছে। সো লাস্ট কথা হচ্ছে সেভেন থাউজেন্ড শ্রীলঙ্কান রুপি লেগেছিল খাবার, আমাদের যে কয়টা খাবার নিয়েছিলাম।
ও, এই ঠান্ডার মধ্যে নিলা। আচ্ছা, ওই পাশে হচ্ছে সুইং আছে, আর লিটল অ্যাডামস পিকের ট্রেলটাও কিন্তু এদিকে। আর এই পাশে এলার পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর।
খুব ভালো লাগলো সত্যিকার অর্থে এখানে, বাট আমাদের আসতে দেরি হয়ে গেছে এবং এর চেয়ে আগে আসলে আসাও সম্ভব ছিল না।
আসলে ছবিগুলো ভালো আসতো, আলো হতে রোদের আলো।
আসলে হয়তো ছবিটা আরো সুন্দর আসতো, কারণ হচ্ছে আমরা যখন আসছি তখন ইতিমধ্যে আলো অলরেডি অনেক কম। আপনারা চাইলে আসতে পারেন, কোনো টুকটুক নাই।
একটা টুকটুকু নাই কেন?
এখন হেঁটে হেঁটে মনে হয় যেতে হবে, ভালোই হাঁটতে হবে এখান থেকে।
অনেকগুলো দেখলাম।
আমার তো আমি এখন আছি এলা টাউনে। এলা টাউন এই রোডটাই হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। এটার দুই পাশে হচ্ছে শপস, বুটিক শপস, যেমন রেস্টুরেন্টস, সবকিছু কিন্তু এখানে। এখানে আপনারা দেখতে পাবেন যে ফরেনারদের লাইন চলছে, হেঁটে হেঁটে যাচ্ছে, বিভিন্ন শপ থেকে বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরছে, কেনাকাটা করছে। দেখেন এই এই শপে আমি এখন ঢুকবো, ভেতরের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাবো। এখানে সব অথেন্টিক অর্গানিক প্রোডাক্টস পাওয়া যাচ্ছে। চমৎকার কালেকশনের দোকানের স্টাইলটাও কত সুন্দর দেখেন, ক্যাপ রাখার ডিজাইন। তারপরে এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, টিভিতে শ্রীলঙ্কার খেলা চলছে, হচ্ছে রেইনবো ক্যাফে। এলা কিন্তু শ্রীলঙ্কার চায়ের রাজধানী। এখানকার চা আসার পথে আপনারা দেখেছেন প্রচুর চা বাগান এবং চা বাগানের দৃশ্যগুলো সেরকম মনোরম। আমরা একটু সবখানে এই কুকুরদের আধিপত্য চলছে, ক্লাব হোক আর রেস্টুরেন্ট, সুপার মার্কেট আছে, এখানে এটিএম আছে।
দূরে একটা শপ নাকি হোটেল নাকি রেস্টুরেন্ট, এটা কি? ওয়ান লাভ অর্গানিক স্পাইসেস, এখানে মানে কাঠের জিনিসপত্র। আগামীকাল সকালে যাব এই বিখ্যাত নাইন আর্চ ব্রিজে, আর তারপর শুরু হবে আমাদের সিগিরিয়ার যাত্রা।